31 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক মানের একটি পরিবেশ বান্ধব একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি মাত্র 1224 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আমাদের এই যাবৎকালের যতগুলো ডিজাইন করেছি সবচেয়ে বেশি এই ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টদেরকে প্রোভাইড করেছি। এই বাড়ির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এখানে প্রতিটি রুমের ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি দেখাবো কিভাবে মাত্র দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন মাত্র সবকিছু মিলিয়ে 23 লক্ষ টাকা। একদম A to Z আপনাদের কাছে ইনশাল্লাহ ভেঙে ভেঙে সবকিছু দেখাবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি অনলাইনে আমাদের ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আজকের এই প্রজেক্টে আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো এবং সর্বশেষ আমি যে বলেছি 23 লক্ষ টাকায় ফুল বাড়িটি কমপ্লিট করতে পারবেন সেটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখাবো ইনশাল্লাহ। সো না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. বর্তমানে আপনাদের জন্য খুবই একটি সুন্দর নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি করেছিলাম যার জন্য ভদ্রলোক হচ্ছে রবিউল ইসলাম নামে এক ভদ্রলোক। ওনার বাড়ি হচ্ছে বগুড়ার শেরপুর। ওনার রিকোয়ারমেন্ট ছিল, ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা ড্র করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টে আমি আপনাদের কাছে A to Z explain করার চেষ্টা করবো। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন এখন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দরভাবে আমরা একদম প্রতিটি যে জানালার মধ্যে বক্স করে দিয়েছি, যে ওয়ালের মধ্যে আমরা তিনটি কালার নিয়ে আসছি, বিট করে দিয়েছি। তারপর ছাদের যে ডিজাইনটা সেখানে কিন্তু আমরা বিট করে দিয়েছি। প্যারাপেট ওয়ালের মধ্যে কিন্তু আমরা একটা ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে আমরা যে সামনে যে বারান্দার ডিজাইনটা করেছিলাম দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি। টালি টিন দেওয়ার ব্যবস্থা করেছি এখানে। তারপরে দিয়ে এই বারান্দার নিচেও কিন্তু একটা ডিজাইন নিয়ে আসছি। প্যারাপেট ওয়াল বলেন আপনার ফোর্স যেটা রেখেছি, আমরা সুন্দর একটা নান্দনিকতা নিয়ে আসছি। উদ্দেশ্য হচ্ছে কি স্বল্প খরচে পরিকল্পিতভাবে যাতে আপনি একটি নান্দনিক ডিজাইন পেতে পারেন। এই বাড়িটি ভদ্রলোকের জন্য করছি, আপনাদের কাছে নিয়ে আসছি যাতে এই বাড়ি থেকে আপনারা একটা আইডিয়া নিতে পারেন। আপনি যেহেতু সময় নষ্ট করে ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে অসংখ্য thanks. আপনাদেরকে ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আমি আরও গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসছি ইনশাল্লাহ। আর আজকের এই প্রজেক্টের মাধ্যমে আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে আমরা একটি বাড়ি করব, কোথায় থেকে শুরু করব, কোথায় শেষ করব। আমরা বাড়ি করার পূর্বে অবশ্যই জায়গা থাকবে আমাদের নির্ধারণ করব। জায়গা নির্ধারণ করে আমরা কিন্তু একটি ড্রয়িং প্রণয়ন করব, দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেব। পরামর্শ নিয়ে আমরা বাড়ির কত টাকা খরচ আসবে, কি পরিমাণ মালামাল লাগবে, সব কিছুর কস্টিং আমরা বের করে দেন আমরা বাড়ি করব। তাহলে হচ্ছে কি আমরা বাড়ি করার পূর্বেই কিন্তু পরিকল্পনা মাফিক আমরা পেয়ে যাচ্ছি যে আমাদের কত টাকা বাজেট করতে হবে। আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি বাড়িটির আপনাদেরকে টপ ভিউ দেখাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সেই টপ ভিউ। এই বাড়িটি আপনাদের কাছে বলি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি পূর্বে বলেছিলাম এই বাড়িতে প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। ড্রয়িং রুম আছে, আপনার কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য একটা ব্যাক এক্সিটের আমরা ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন টপ ভিউতে চার কর্নারে আমরা চারটা বেডরুম রেখেছি, এক পাশে দুটি বাথরুম রেখেছি, তারপরে পিছনে আমরা একটা কিচেন রুম রেখেছি। কিচেন রুম দিয়ে বাহিরে যাওয়ার জন্য আমরা ব্যাক এক্সিটও রেখেছি। ড্রয়িং কাম ডাইনিং রুমটি খুবই খোলামেলা, দেখতে পাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং রুমটি খোলামেলা থাকবে। এখানে আলো বাতাসের সুব্যবস্থা রাখবে ইনশাল্লাহ। চার কর্নারে চারটা বেডরুম থাকবে, সামনে দুটি বারান্দা থাকবে। আমরা একটি সামনে ফ্রন্ট সাইডে একটি ফোর্স থাকবে, যেখানে স্টেয়ার থেকে আপনি সিঁড়ি থেকে ফোর্সে আসবেন, সেই ব্যবস্থা আমরা করেছি। এই বিল্ডিংটির হাইট হবে 10 ফিট ইনশাল্লাহ। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার 10 মিলি, 12 মিলি, 16 মিলি, 8 মিলি রড, বিভিন্ন সেক্টরে বিভিন্ন রডকে আমরা কম্বিনেশন করে স্ট্রাকচারাল ডিজাইন করে থাকি, যেটা আমরা ক্লায়েন্টদেরকে প্রোভাইড করি, যেটা দেখে ক্লায়েন্ট ডিজাইনটাকে বাস্তবে রূপদান করে কন্ট্রাক্টরের মাধ্যমে। কাজ চলাকালীন সময় আমরা আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দেব, দিক নির্দেশনা দেব কীভাবে কাজটা হবে, আমরা মোবাইলে সুপারভিশন করব। যদি আপনার সাইট ভিজিটের প্রয়োজন পড়ে সেটাও আমরা যাবো ইনশাল্লাহ। সব কিছু মিলিয়ে আমাদের বর্তমানে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে যে আমি একটা বাড়ি করব, কিন্তু বাড়ি করার পূর্বে অবশ্যই ড্রয়িং প্রণয়ন করে বাড়ি করব, যাতে করে আমার কাজ করতে গিয়ে কখনো আমার 1 ইঞ্চির জায়গাও নষ্ট না হয়, আমার এক পিস ইটও যাতে ওয়েস্টেজ না হয়। সেজন্য আমরা পরিকল্পনা মাফিক বাড়ি করব, ইঞ্জিনিয়ারের পরামর্শ নেব, ইঞ্জিনিয়ারকে সবসময় সাথে রাখবো। বাড়ির মানে মিনিমাম যাতে বাড়িটা শেষ না হওয়া পর্যন্ত আপনি ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির একদম টপ ভিউ আপনাদেরকে জুম আউট করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হতে পারে। মাত্র 1224 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এটা করেছি, 31 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে। বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আপনাদের কাছে বাড়িটি 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে নিয়ে আসছি সেই ভাইরাল বাড়িটি, যেটা 31 ফিট বাই 38 ফিট 6 জায়গার মধ্যে করেছি। 1224 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা রবিউল ভাইয়ের জন্য যে প্ল্যানটা করেছি ওনার সুবিধার্থে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারেন। চারটা ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, 8 ফিট বাই 6 ফিটের একটি ফোর্স, স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করবো, করে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো, যেখানে 22 ফিট 10 বাই 8 ফিট 5 আছে। আপনার এখানে সাইডেও একটা এক্সিট রেখেছি আমরা, আপনি চাইলে দিতে পারেন, আবার ক্লোজও করতে পারেন। পিছনে একটা এক্সিট রেখেছি। আর চার কর্নারে চারটা বেডরুম থাকবে, 11 feet 6 by 13 feet, 11 feet 6 by 13 feet, 11 feet 6 by 12 feet, 11 feet 6 by 12 feet. Kitchen রুমটি 6 ফিট 5 বাই 7 ফিট 8, দুটি বাথরুম রেখেছি 5 ফিট বাই 7 ফিট করে। ড্রয়িং রুমটি আছে 12 ফিট 22 ফিট 10 বাই 8 ফিট 5। দুটি ব্যালকনি রেখেছি 9 feet by 3 feet, 9 feet by 3 feet. প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের 1224 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে, যেখানে 31 ফিট বাই 38 ফিট জায়গার প্রয়োজন পড়েছে। এই বাড়িটির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এই যে ড্রয়িং কাম ডাইনিং রুমটা কিন্তু এখানে আলো বাতাসের ব্যবস্থা থাকবে। অনেক ড্রয়িং কাম ডাইনিং রুমে কিন্তু আপনার এখানেও কিচেন দেয়, মানে এলোমেলো হয়ে যায় আসলে, তা সেই কারণে হচ্ছে কি আপনার আলো বাতাস থাকে না, কিন্তু আমরা এই বাড়িতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রেখেছি। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। প্রিয় বন্ধুরা, রবিউল ইসলাম ভাইয়ের জন্য আমরা যে বাড়ির ডিজাইনটি করেছিলাম, আমরা সেপ্টেম্বর 13 তারিখ ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। 1224 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ যাবে 5,59,593 টাকা। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার খরচ যাবে 4,31,965 টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে 3,93,553 টাকা। এটা ইট বালু রড সিমেন্ট হিসাব। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ভদ্রলোকের মাত্র 13,85,111 টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এখানে আমরা রড ধরেছি 92 টাকা ধরে, আর আপনার ইট ধরেছি 13 টাকা, সাদা বালু 45 টাকা, লাল বালু ধরছি 80 টাকা এবং সিমেন্ট ধরছি 530 টাকা। আমরা যদি হিসেব করি আমাদের কতটুকু রড লাগতেছে, আমাদের সব কিছু মিলিয়ে মাত্র রড লাগবে 5300 কেজি, মানে 5.5 টন। 5.5 টন রড দিয়ে আপনি কিন্তু বাড়িটি কমপ্লিট করতে পারবেন 1224 স্কোয়ার ফিটে। আমরা ফিনিশিং আইটেম, যদি আপনি মনে করেন যে এখন ফিনিশিং আইটেম করবেন, টাইলস রং করবেন, দরজা চৌকাঠ গ্রিল সব লাগাবেন, সেজন্য আরও লাগবে 9,32,000 টাকা। সব কিছু মিলিয়ে 23,17,114 টাকা যদি হয়ে থাকে, আপনি 1224 স্কোয়ার ফিট জায়গার মধ্যে অনায়াসে উঠে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট, যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।